দেখে নিতে দেখেন মাশাআল্লাহ, পুরো অল ওভার বডিতে কাজ করা আছে,
এই দেখেন, জি দেখেন খুব সুন্দর রিজনেবল প্রাইস এগুলো। ঈদ কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন।
একেবারে রিজনেবল প্রাইসে পাবেন ঈদ কালেকশন।
জি এগুলো সব ঈদ কালেকশন এগুলো। জি সুন্দর কালার দুটা
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই।
দেখেন, এটা ওড়নাটা আরো সুন্দর।
ওড়নাটা দেখাই দেন ভাই একটু।
জি ভাই এই যে ওড়নাটা, আমার মনে হয় না আপনার পিওরে এত বড় ওড়না কোথাও পাওয়া যায়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়না ভাই, পুরো বডির সাথে কন্ট্রাস্ট করা আছে ভাই।
জি জি হিট, জি সব ইন্ডিয়ান পাকিস্তানি এগুলো আমাদের বিটস এর নতুন, এগুলো বেস্ট কোয়ালিটি এগুলো।
প্রোডাক্ট মাশাআল্লাহ।
না হলে নাই, বোঝা যাচ্ছে মাল যতক্ষণ
অফার ততক্ষণ, অফার শেষ,
অফার ততক্ষণ, অফার শেষ।
এটা আলী ভাই অফারে দিয়েছিলেন, কথা বোঝা যাচ্ছে এটা আর হতে পারে নাও, তাহলে যার যেভাবে।
জি প্রোডাক্ট না, এটা হলো বাইরের প্রোডাক্ট এগুলো, জি ইম্পোর্ট করা এগুলো, অবশ্যই এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট এগুলো, যেহেতু আমরা এগুলো হয়তো আমরা চেঞ্জের অপশন নেই এগুলো আমাদের, তো আমাদের নিজস্ব প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করলে হয়তো বা চেঞ্জের অপশনটা পাবেন।
বাইরের থেকে ইম্পোর্ট করা হয়েছে। জি আসসালামু আলাইকুম বিকি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তো আমাদের ইউটিউব চ্যানেলে তো অনেকদিন ছিলেন না ভাই, আপনি কি অসুস্থ ছিলেন নাকি?
জি ভাই একটু ব্যস্ততা, জি ভাই একটু অসুস্থতার কারণে আসতে পারিনি, তো এখন আপনাদের জন্য আজকে নতুন অনেক প্রোডাক্ট গুলো নিয়ে আসছি, একেবারে নিউ, একেবারে জি জি একেবারে নিউ।
একেবারে নিউ প্রোডাক্ট নিয়ে আসছেন, আপনিও আসছেন, প্রোডাক্টও নিয়ে আসছেন।
জি অবশ্যই, এই জন্য ভিডিও আস ভিডিওতে আসা। দেখা যায় এটা হলো আমাদের জমজমে পিওর,
জমজম সুতি বডির পিওর ওড়না,
পিওর, জি পিওর ওড়না। জি দেখেন কি সুন্দর কালার দুটা
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই।
দেখেন, এটা ওড়নাটা আরো সুন্দর।
ওড়নাটা দেখাই দেন ভাই একটু।
জি ভাই এই যে ওড়নাটা, আমার মনে হয় না আপনার পিওরে এত বড় ওড়না কোথাও পাওয়া যায়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়না ভাই, পুরো বডির সাথে কন্ট্রাস্ট করা আছে ভাই।
জি জি আর কত বড় এটা দেখেন,
আপনার তো বাহার, বাহার তো অনেক বড় ভাই।
পিওর ওড়না এত বড় আমার মনে হয় না কোথাও পাওয়া যায়, তো আপনারা যাচাই করে দেখতে পারেন।
জি এটার সেলারটা ভাই এক কালার হবে,
এক কালার, জি এই যে সেম ই কালার হবে, সলিড কালার।
পিঙ্ক কালার হবে।
জি আর এটা আরেকটা কালার, এই দেখেন যে এই কালারটা খুব সুন্দর।
এটা পরে এই যে এটা আরেকটা কালার, এটা জাম কালারের ভিতরে আর হচ্ছে হলো স্কাই কালারের ভিতরে।
জি জি এটা কন্ট্রাস্ট করা আছে, এটা দুইটা করে কালার হবে।
জি মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর।
জি বুটিক্সও সব সব লোন, সব লোন।
পরে দেখতেছি ভাই বুটিক্সও আনছেন, আর এই দুইটা কি ভাই, এই মাঝখানেরটা কি ভাই?
এটা খালি একটা বুটিক্স নতুন আমি দেখানোর জন্য আনছি আপনাদেরকে স্যাম্পল হিসেবে, অথবা আজকে এখনো খোলা হয় না আমাদের, যা খোলা হয় নাই, আপনাদেরকে প্রথম আমার মানে আমাদের গ্রাহকদেরকে দেখানোর জন্য আমি নিয়ে আসছি এটা।
মানে প্রোডাক্ট এখনো খোলাই হয় না। জি তাহলে প্রথমে বুটিক্সটাই খুলতে ফেলছেন ভাই।
জি জি আমি
জি খুলেন ভাই,
আমরাও এখনো দেখিনি এটা।
আমরা দেখে নিতে দেখেন মাশাআল্লাহ, পুরো অল ওভার বডিতে কাজ করা আছে,
এই দেখেন, জি দেখেন খুব সুন্দর রিজনেবল প্রাইস এগুলো। ঈদ কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন।
একেবারে রিজনেবল প্রাইসে পাবেন ঈদ কালেকশন।
জি এগুলো সব ঈদ কালেকশন এগুলো। জি
মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার কয়টা কালার ভাই? তিনটা কালার।
কালার হবে তিনটা।
এটা প্রাইসটা একটু বলে দেন ভাই,
ভাই আমরা তো প্রাইস বলি না বড় ভাই, আমরা প্রাইস বললে তো দেখা যায় আমাদের যেগুলো গ্রাহক আছে হয়তো যারা অনলাইনে আপনারা নিয়ে বিক্রি করবেন, যারা এইসব হয়তো তাদের জন্য একটু টাফ হয়ে যাবে এগুলো বিক্রি করাটা।
টাফ হয়ে যাবে অবশ্যই।
জি আমরা হয়তো ধারণার জন্য বলে থাকি আমাদের।
ওড়নাতে তো ভাই মনে হচ্ছে পুরো ফুটন্ত ফুল আছে ভাই, এত বড় ফ্লাওয়ার।
জি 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 পুরো কাটক করা ওড়না দেখেন, পুরো কাটক করা ওড়না হবে, কালার হবে তিনটা।
কালার তিনটা হবে।
জি কালার হবে তিনটা।
আর এটা যে দেখতেছি ভাই জামজাম, এই যে দেখেন দুইটা কালার, দুইটা কালারই অনেক সুন্দর।
এই দেখেন কালার। আর জি,
আর পরবর্তীটা দেখান ভাই
পরবর্তী হলো এটা হলো একেবারে আপগ্রেড, জমজমের আপগ্রেড।
আপগ্রেড। তাহলে ভাই পরবর্তী কালেকশনে দেখতেছি ভাই আপনি ডল দেখাতে নিয়ে যাচ্ছিলেন।
জি, এই দেখেন আমাদের এইগুলো হলো জমজমের নতুন কালেকশন, দেখেন সবই জমজমের নতুন।
মাশাআল্লাহ,
এই দেখেন বিটস এবার হিট।
বিটস এর প্রোডাক্ট,
জি, সব ইন্ডিয়ান পাকিস্তানি এগুলো আমাদের বিটস এর নতুন, এগুলো বেস্ট কোয়ালিটি এগুলো।
মালটা মনে হয় আর পাবে না, তাহলে এক সেট হবে, না হলে নাই।
মাশাআল্লাহ।
বোঝা যাচ্ছে মাল যতক্ষণ
অফার ততক্ষণ,
অফার ততক্ষণ, অফার
মাল শেষ,
অফার শেষ।
শেষ।
এটা আলী ভাই অফারে দিয়েছিলেন, কথা বোঝা যাচ্ছে এটা আর হতে পারে নাও, তাহলে যার যে পাবে পাবে।
জি জি, এগুলো হয়তো যেগুলো যেগুলো অফার দেওয়া আছে তাড়াতাড়ি আসা লাগবে শোরুমে। আমাদের শোরুমে আসলে আপনারা এইসব প্রোডাক্ট গুলো নিতে পারবেন। এগুলো সব হলো জি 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 খুব সুন্দর গুলো, এগুলো সব হলো বাইরের প্রোডাক্ট গুলো এগুলো।
এটা জর্জেটের উপরে ভাই বিটসের কাজ করা হয়েছে। মাশাআল্লাহ ভাই, এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি, এগুলো হিট কালেকশন এবার ঈদের, এবার ঈদের হিট কালেকশন।
এবার ঈদে হিট কালেকশন,
আর এই দেখা এদিকে রিয়াজ ভাই আবার বিল করতেছে।
মানে আপনি ভাই সেকেন্ডে ফ্রি সময় নেবে,
জি জি, আমাদের এখন সময় নেই ভাই, একটু বিজি সবাই আমরা। দেখছেন এগুলো সব কালেকশন গুলো দেখেন, এগুলো সব হিট কালেকশন, এগুলো সব হিট কালেকশন।
সব হিট কালেকশন।
হ্যাঁ, ব্যাক টু the pavilion. তো এতক্ষণ যা দেখালাম, দেখানোর পর আবার আমরা আগের জায়গায় চলে আসছি। এই দেখা, এই এইগুলো হলো বিটস কালেকশন, এইগুলো এইটা হলো ইন্ডিয়ান আমাদের খুবই সুন্দর।
ইন্ডিয়ানের ভিতরে চিকেন কারি কাজ করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
জি, পুরো চিকেন কারি কাজ করা দেখেন।
পরবর্তী কালেকশন দেখতেছি ভাই জর্জেটের ভিতরে,
যে এটা হলো বিটস। জি জি, জর্জেটের এগুলো আমাদের সব হলো পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি এগুলো।
অরিজিনাল পাকিস্তান ভাই, আলী ভাই নিজস্ব প্রোডাক্ট ভাই,
জি জি, নিজস্ব না না, এটা নিজস্ব প্রোডাক্ট না, এটা হলো বাইরের প্রোডাক্ট এগুলো যে ইম্পোর্ট করা এগুলো।
বাইরের থেকে ইম্পোর্ট করা হয়েছে।
অবশ্যই এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট এগুলো, যেহেতু আমরা এগুলো হয়তো আমরা চেঞ্জের অপশন নেই এগুলো আমাদের, তো আমাদের নিজস্ব প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করলে হয়তো বা চেঞ্জের অপশনটা পাবেন, বাট এগুলো হলো প্রফিট ডাবল।
জি আচ্ছা ভাই, এদিকে বাকি ছিল ভাই জমজম রিভার্স কটন রেশমি কটন মাশাআল্লাহ, এটা তিনটা কালার ভাই।
জমজম। জি, এটা রেশমি কটন, রেশমি কটন বা এটা। জি, তিনটা কালার। জি, আবার হয়তো আমাদের গ্রাহকদের সুবিধার্থে এগুলো তিনটা করে কালার করা হয়েছে, হয়তো আপনি এটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না এটা কি জিনিস এটা।
জি জি, কি জিনিস এটা, কালারটাই তো ভাই অনেক সুন্দর, অসাম কালার।
জি, আর হয়তোবা সে আপনার দর্শক যদি এগুলো হাতে ধরতে পারতো এটা, তাহলে বুঝতে পারতো এটা কাপড়টা কি ধরনের।
ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর ভাই।
জি,
এই যে নিচে আবার ব্র্যান্ডিংও করা আছে ভাই জামজাম।
জমজম, হ্যাঁ, সুইস লোন
জি মাশাআল্লাহ, তা স্লিভসটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট হবে।
খুব সফট। এই জন্য বললাম যে আপনারা যদি গিয়ারা যদি হাতে ধরে দেখতে পারে হয়তো বুঝতে পারবে যে এটা কত মানে সফট কাপড়টা।
এটা একটু দুপাট্টা দেখিয়ে দেন ভাই।
জি, এটা হলো সালোয়ার, এটা ওড়নাটা আরো সুন্দর।
মাশাআল্লাহ, স্যার ওড়নাটা তো ভাই অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি জি অনেক সুন্দর। জি দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে, অনেক বড়।
পাঁচ হাত নামার জন্য বহরটা অনেক বড় ভাই।
জি কালার হবে তিনটা এগুলো।
যাক, কালার তিনটা হবে ভাই।
আর আমাদের তো অ্যাড্রেসটা অত্যন্ত সহজ, আমাদের অ্যাড্রেসটা অত্যন্ত সহজ।
এটার মধ্যে আরেকটা কালার খুলে দেন
এগারো নম্বর বড় মসজিদের ঢালের উপর দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে। জি জি, তাহলে ভাই এটাই দেখতেছি ভাই, এটা তো অনেক সুন্দর কাজ করা আছে মনে হচ্ছে।
হ্যাঁ জি এটা কাজ করে এখানে সব জমজম, এগুলো সব জমজম।
সব জমজম ভাই, ক্যামেরাতে দেখা যাচ্ছে ভাই কাজ করা,
জি হয়তোবা ক্যামেরাতে, জি জি অবশ্যই হয়তোবা দূর থেকে দেখলে মনে হয় যে এগুলো কাজ করা, বাট এগুলো সবই জমজম। এই দেখেন এটা একবারে নতুন,
সবই জমজম। ওয়াও, একেবারে নতুন, অনেক সুন্দর।
কালার হবে দুইটা এগুলো।
কালার হবে দুইটা, দেখেন ব্যাক পার্ট করলে বুঝতে পারবেন এটা কি কাপড়।
জি ব্যাট
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা দুপাট্টাটা দেখি ভাই,
আর জি এটা অন্যটাও দেখেন।
দুপাট্টাটা সেম থাকবে বডির মতনই।
জি জি কন্ট্রাস্ট করা এগুলো।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর দুপাট্টাটা।
জি খুবই বড় দেখেন।
এই যে
এটা কালার হবে দুইটা, এগুলো সব ম্যাচিং করে কালার কালার নেওয়া লাগবে। আর এটা হলো আরি,
আরি
এটা হলো আরি, তিনটা ডিজাইনের তিনটা কালার নিতে পারবেন আপনারা, তিনটা ডিজাইন হবে।
ডিজাইন তিনটা হবে, কালারও তিন রকমের হবে।
জি কালারও তিনটা হবে। জি আবার হয়তো আপনাদের সুবিধার্থে এটা করা, দেখা যায় অনেক সময় আমাদের একটা ডিজাইনের তিনটা কালার থাকে।
জি যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর পুরা। জি জি, পুরো অল ওভার কাজ করছে, স্লিভসেও কাজ করা আছে, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটোটাই কাজ করা ভাই।
জি এটা জি এই যে দুই পাশে কাজ করা।
এটা প্রাইসটা কত ভাই?
ভাই আমরা তো প্রাইস বলি না, আমাদের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়।
দুপাট্টাটা অন্যটাও পুরো কাজ করা আছে ভাই।
এই দেখেন ওড়নাটা, পুরো অন্য অল ওভার কাজ করা থাকবে। জি
এভাবে তো সুতা সেম করা কাজ আছে ভাই, বোঝা যাচ্ছে না একটু।
এই দেখেন আপনি হয়তো ব্যাক পার্ট দেখলে বুঝতে পারবেন।
এই যে ব্যাক পার্টটা দেখলে বুঝতে পারবেন।
জি কালার হবে তিনটা এটা।
যাক
তো এইভাবেই আপনার সেট সেট নেওয়া লাগবে।
জি।
তো এইসব প্রোডাক্ট নিতে হলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমে হলো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। তো অন্য কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।